জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান রয়েছে। আপনারা জানেন যে অনলাইনে ফর্মটা ফিল আপ করা যাচ্ছে। যারা নিয়মিত শিক্ষার্থী রয়েছেন, ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী বা অনিয়মিত যারা রয়েছেন, আপনাদের ফর্ম পূরণ এখনও পর্যন্ত শুরু হয়নি, তবে খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। মেইন কথা হচ্ছে যে ফর্ম ফিল আপ করার জন্য প্রতিটা কলেজ থেকে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। এখন আপনার কলেজ নোটিশ দিয়েছে কিনা এটা কিন্তু আপনাকে চেক করতে হবে, জানতে হবে কত টাকা ফর্ম পূরণ করার জন্য লাগবে, সেই নোটিশে দেওয়া থাকবে। কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে সেই তারিখটাও ওই নোটিশের মধ্যে দেওয়া থাকবে। আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে কয়েকটা কলেজের ওয়েবসাইটে গিয়ে দেখাবো, পাশাপাশি আপনাদের পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে কিছুটা আলোচনা করব, আপনাদের প্রিপারেশন কিভাবে নিতে হবে সব কিছু নিয়ে কিছুটা ধারণা আপনাদেরকে দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন একটা একটা করে ইনফরমেশন আপনাদেরকে জানাই। প্রথমত আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপের যে নোটিশটা, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দিয়েছে, যেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তবে প্রতিটা কলেজ থেকে কিন্তু আলাদা করে নোটিশ দিবে, আলাদা ডেট দিবে যে এই ডেটের মধ্যে আপনারা কলেজে এসে ফর্মটা ফিল আপ করবেন, কারণ কিছু অংশের কাজ অনলাইনে রয়েছে, কিছু অংশের কাজ অফলাইনে রয়েছে। তো চলুন এবার প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে গিয়ে দেখে নেওয়া যাক যে তারা সেই নোটিশগুলোতে কি বলছে। তো আপনার কলেজের ওয়েবসাইটটিতে আসতে হলে আপনি গুগলে চলে আসবেন এবং সার্চ বারে আপনার কলেজের নাম লিখে আপনি সার্চ করবেন। যেমন আমি এখানে গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজ লিখে সার্চ করলাম। সো গভর্নমেন্ট রাজেন্দ্র কলেজের যে ওয়েবসাইট, এটা আমরা প্রথমেই পাবো। এবার আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আপনার কলেজের নাম লিখে আপনি সিম্পলি এভাবে গুগলে সার্চ দিবেন। সার্চ দিলে কিন্তু সেই কলেজের ওয়েবসাইট চলে আসবে এবং নোটিশ বোর্ড আমরা এখানে লেটেস্ট নোটিশটা দেখতে পাচ্ছি। এখানে দেখুন, ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ কিন্তু তারা দিয়েছে। এখন আমি যদি এই নোটিশের উপরে ক্লিক করি এবং এই নোটিশটা ডাউনলোড করি, তাহলে আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। চলুন আমরা নোটিশটা একটু দেখি। তো সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর তারা এই নোটিশটা প্রকাশ করেছে, যে নোটিশটিতে বলা হয়েছে যে কিভাবে ফর্ম পূরণ করতে হবে, তারপর কি কি জমা দিতে হবে। এখানে খেয়াল করুন যে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি দিতে হবে, ডিগ্রি প্রথম বর্ষের রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, তারপর পরীক্ষার ফি জমা দেওয়ার রসিদ, মূল কপি লাগবে, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে, পুনর্ভর্তির ক্ষেত্রে মানে যারা অনিয়মিত শিক্ষার্থী আছে তাদের পুনর্ভর্তির ক্ষেত্রে ফি প্রদান করতে হবে আলাদাভাবে, এই যে ফি প্রদান করতে হবে, কত টাকা ফি দিতে হবে সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছে। এখন মোট টাকা কত লাগবে সেই বিষয়টি এখানে উল্লেখ করেছে যে বিশ্ববিদ্যালয়ের অংশ রয়েছে আলাদা, অর্থাৎ আপনি যখন ফর্মটা ফিল আপ করবেন অনলাইন থেকে, সেই অনলাইন ফিল আপ করার পরে আপনার একটা ফর্ম দেওয়া হবে, ওইখানে নিচেই থাকবে যে এত টাকা আপনাকে ফিল আপ করতে হবে, ওই টাকাটা ওইখানে দেওয়া থাকবে। সো ওই টাকার সাথে আরও আপনাকে বারোশো টাকা এক্সট্রা করে দিতে হবে, এটা কলেজের অংশ রয়েছে। সো ফর্ম ফিল আপ করার পর আপনার যে টাকা ওইখানে থাকবে তার সাথে বারোশো টাকা প্লাস করতে হবে। যদি আপনি মনোনয়ন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে ফর্মে উল্লেখিত টাকার সাথে আরও আটশো টাকা ফি প্রদান করতে হবে। এবার ফিটা কিন্তু অনেকটাই বেড়েছে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় বাড়িয়ে দিয়েছে। যাই হোক, আপনাদের ফর্মটা ফিল আপ করতে পারবেন। কলেজের যে কাজ রয়েছে এখানে ডেট দিয়েছে আঠাশ সেপ্টেম্বর থেকে শুরু আর সাত অক্টোবর পর্যন্ত এই কার্যক্রমটা চলবে। এই সময়টার মধ্যে রাজেন্দ্র কলেজ ফরিদপুর, তারা ফর্মটা ফিল আপ করে নিবে, মানে সকল শিক্ষার্থীর এই সময়টার মধ্যে করতে হবে। এরকম প্রতিটা কলেজ থেকে আলাদা ডেট দিবে, আলাদা সময় দিবে, আলাদা প্রসেস তাদের রয়েছে, সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে ফর্মটা ফিল আপ করবেন, এইটা না করলে আপনি অ্যাডমিট কার্ড পাবেন না, মানে ডিগ্রি প্রথম বর্ষের যে ফাইনাল পরীক্ষাটা দিতে হবে সেই ফাইনাল পরীক্ষার অ্যাডমিট কার্ড আপনি পাবেন না। আর যখন অ্যাডমিট কার্ড পাবেন না তাহলে আপনি ফাইনাল পরীক্ষাও দিতে পারবেন না। এই জন্য ফর্মটা ফিল আপ করা প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য বাধ্যতামূলক। এখন কেউ যদি মনে করে যে আমি এই বছর পরীক্ষা দিব না, আমি আগামী বছর দিব, তাহলে কিন্তু আপনি অনিয়মিত শিক্ষার্থী হয়ে গেলেন। অনিয়মিত হয়ে গেলে আপনাকে আবারও নতুন করে ভর্তি হতে হবে, তার জন্য আবারও কিন্তু এরকম বাইশশো, তেইশশো, পঁচিশশো টাকা পর্যন্ত দিয়ে তারপর আবার ফর্ম ফিল আপ করতে হবে, সেখানে আবার টাকা দিতে হবে। তো আশা করি এইটা নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। আপনার কলেজের ওয়েবসাইটে গিয়ে বা কলেজে গিয়ে জেনে নেন যে আপনার আসলে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করছে। গ্রুপ যদি থাকে কলেজের, তাহলে গ্রুপে জেনে নেন যে কত তারিখ থেকে ফর্মটা ফিল আপ করা যাচ্ছে। এবার আমি শেয়ার করব পরীক্ষার বিষয় নিয়ে। অনেকেই আপনারা বলেছেন যে পরীক্ষাটা কবে নেওয়া হতে পারে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে নভেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে এবং সেটাই হতে পারে। নভেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। নভেম্বরের শেষের দিকে পরীক্ষা শুরু হওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। সো সেই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। আমি অক্টোবরের দশ তারিখের মধ্যে সকল সাবজেক্টের সাজেশন দিব এবং কথা দিচ্ছি যারা ওই সাজেশনগুলো ফলো করবেন আপনারা ফার্স্ট ক্লাস রেজাল্ট করবেন এবং অবশ্যই প্রত্যেকেরই কমন থাকবে ওই সাজেশানটা ফলো করলে, যে সাজেশানটা দেওয়া হবে। সাজেশানগুলো অলরেডি মেক করা শুরু হয়ে গেছে এবং মোটামুটি দশ তারিখের মধ্যে, অক্টোবরের দশ তারিখের মধ্যে সবগুলো সাবজেক্টের সাজেশান আমি দিয়ে দিব এবং আপনারা সেই সাজেশানগুলো পড়লেই আপনার দেখা যাবে পরীক্ষা ভালো হবে। সো আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন এবং আপনার পরীক্ষার জন্য সকল প্রস্তুতি, কিভাবে আপনি পরীক্ষার খাতাতে উত্তর করবেন, কিভাবে পরীক্ষার জন্য প্রিপারেশান নেবেন, কিভাবে লিখলে ভালো রেজাল্ট করা যায়, তারপর ওএমআর কিভাবে পূরণ করবেন, কিভাবে কাভার পৃষ্ঠা লিখতে হয়, প্রশ্ন কেমন হয়, এগুলো নিয়ে কিন্তু আলাদা করে ডিটেল আকারে ভিডিও থাকবে আমার। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখেন। আমার এই চ্যানেলে ডিগ্রির স্টুডেন্ট কিন্তু বেশি, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনারা ব্যাপারটা জানেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও পর্যন্ত করেননি আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।